সবাইকে জানাই আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা হাসিনা মুক্ত বাংলাদেশে এক হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমরা পুরানো জালেমের হাত থেকে নিস্তার পেয়েছি। আলহামদুলিল্লাহ, এবং ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে কোনো নতুন জালেম সৃষ্টি হতে দেব না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, গতকাল রংপুর বিভাগের সমাবেশ শেষে বাড়ি যাওয়ার পথে পৃথক দুই দুর্ঘটনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ জামাত ইসলামের আমাদের দুই ভাই গাইবান্ধার উমর ফারুক এবং নীলফামারীর মোহাম্মদ জাবেদ আলী ইন্তেকাল করেছেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা ইসলামের জন্য, কোরআনের জন্য, বাংলাদেশের ন্যায় এবং সত্যের জন্য গতকাল সমাবেশে এসেছিল। যাওয়ার পথে দুর্ঘটনায় তাদের ইন্তেকাল হয়েছে। আমি দোয়া করি মহান রব্বুল আলামিন আমাদের এই দুই ভাইকে যাতে শহীদি মৃত্যু দান করেন। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি আমার বক্তব্যের মধ্যে সব সময় স্পষ্ট ভাষায় বলে থাকি, রেখে ডেকে বলি না, স্পষ্ট করে বলি যে নতুন করে জন্ম হওয়া জালেমের নাম হচ্ছে বিএনপি। এটা বলার পরে আমার সোশ্যাল মিডিয়া ফেসবুকের মধ্যে বিএনপি সমর্থক গোষ্ঠী এসে আমাকে গালাগালি করে, আমার কোনো আপত্তি নাই, আমি উত্তর দিই জাযাকাল্লাহ খাইরান। তারপর তারা জিজ্ঞেস করে আমি কেন বিএনপিকে জালেম বলি। আমি বিএনপি সমর্থক গোষ্ঠীকে বলতে চাই, এই প্রশ্নটা আমাকে না করে আপনারা আপনাদের কেন্দ্রীয় কার্যালয় ঢাকার পল্টন অফিসের নেতাদের জিজ্ঞেস করেন। ঢাকার পল্টন বিএনপি কার্যালয় থেকে হাসিনা মুক্ত বাংলাদেশে বারবার অসংখ্য দফায় হাজারের উপর বিএনপি নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে। শিলংয়ে বসে হাওয়া খাওয়ার জন্য বহিষ্কার হয় নাই, চাঁদাবাজির জন্য বহিষ্কার হয়েছে, রাজধানীর জন্য বহিষ্কার হয়েছে, দখলবাজির জন্য বহিষ্কার হয়েছে, খুনের জন্য বহিষ্কার হয়েছে। আপনাদের নিজের দলের কেন্দ্রীয় নেতারা আপনাদেরকে বহিষ্কার করে। আপনাদেরকে জালিম না বললে আমি কাকে জালিম বলবো?
ইদানিং দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচনের প্রাককালে ওই যে বহিষ্কার আদেশ বিএনপির নেতা কর্মীদের, এখন দফায় দফায় সব বহিষ্কার আদেশ আবার তুলে নেওয়া হচ্ছে। তাহলে বহিষ্কারের নাটক করা সন্ত্রাসী সংগঠন বিএনপিকে জালেম না বললে আমি কাকে জালেম বলবো? সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, পুরাতন জালেম গিয়েছে, নতুন জালেম এসেছে। আমার সামনের জনতাকে স্পষ্ট করে বলে দিতে চাই, আগামীর বাংলাদেশে কোন জালেম, কোন স্বৈরাচারের জায়গা হবে না ইনশাআল্লাহ। আগামী নির্বাচন হবে দুইটা শক্তির মধ্যে, এক পক্ষে থাকবে সকল জালেম শক্তি, আরেক পক্ষে থাকবে ইসলামী ও দেশপ্রেমিক শক্তি। আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই।